আমরা এটি কত হয় অনেক কিছু আবার তেমানি পাতা দিয়ে সেম এরকম ভর্তা বানাই।
তোমার ওরা লেগেছে রাখলে কোনো করতে না।
সন্ধ্যাটা কি সুন্দর করে ধরুন না, মন চায় না সন্ধ্যা দিতে।
কি এখন না ভর্তা বানানো লাগে এরকম হয়েছে।
Tasty tasty.
হ্যাঁ, গেলাম না রেস্টুরেন্টে ঘুরে দেখলাম। আছে একটা রেস্টুরেন্টে খাইলাম মোটামুটি, কিন্তু রেস্টুরেন্টে গেল এতটা ইয়ে।
ভাই, আমার ভিডিও ক্লিয়ার হয় না মোবাইল দিয়ে, দেখছেন কত ক্লিয়ার।
বড় ভিডিও না ছোট?
শর্ট ভিডিও করতে।
তুমি একটা ভিডিও করে লেছো।
বড় করতে ছোট।
আমার নানাটা কই রে? বলবে ভিজে রেখেছিলে।
কিসের ভর্তা বানাও এটা? হ্যাঁ,
মরিচের ভর্তা।
মরিচের কিরকম হইব? ধনিয়া পাতা, মরিচ আর কি লবণ দিতে না?
দিছি।
ধনিয়া পাতা, মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল।
এই শুধু এগুলো, আর কোনো কিছু দিবা সাথে?
সরিষার তেল
আলু বা মাছ টাছ কোনো কিছু দেওয়া হইব?
না।
হ্যাঁ, শুধু এগুলোই?
কাঁচামরিচ দিছে না।
ওই।
কি শুধু শুকনা মরিচ দিয়ে না?
তেল কো?
শুকনা মরিচ আর কি কি?
তেল আনছে তো।
মাছ বা গোস্ত বা কোনো কিছু দিতে না, আলু টালু?
মামি কাছে দাও, মামি কাছে দাও।
হ্যাঁ,
চিকেন ভর্তা একদিন বানাই আমরা। দাও আপু, দাও।
এটা কি সাথে আর কিছু হইতো না, শুধুমাত্র এগুলোই?
ধনিয়া পাতা,
পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা নাকি? আর কি? লবণ, তেল।
লবণ দেওয়া হয়েছে নি?
সরিষার তেলটা দিতেছো কি জন্য?
স্বাদ বাড়ানোর জন্য।
স্বাদ কি বেশি বাড়ে? এরকম ভর্তা কে কে খাইছেন জানাবেন। শুধুমাত্র পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা আর সাথে একটু সরিষার তেল আর লবণ দিছে আর কি। দেখতে মনে হচ্ছে অনেক টেস্ট হবে, কিন্তু কিরকম টেস্ট হয় জানি না। আপনারা সবাই বানায় দেখতে পারেন যে কিরকম হয়। এটা সবাই বলতেছে অনেক টেস্টের একটা ভর্তা।
শেষ এটা আলগি দিন, এটা একটু আলগি দিলে এটাও দেখান যায়।
আজকে হবে যে এদিকে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, মরিচ, তারপরে পেঁয়াজ আর সরিষার তেল, লবণ দিয়ে এই ভর্তাটা বানানো হয়েছে এটা।
দুই রকমের ভর্তা।
আর হচ্ছে যে আমাদের আজকে আলুর ভর্তা।
এটা সুন্দর করে
কি সুন্দর একটা আলু ভর্তা দেখেন, আলু ভর্তাটা অনেক টেস্টের।
নিয়েছে সামনে দিয়ে।
আলুর ভর্তা, ডাইল আর অন্যান্য ভর্তা হইলে অনেক মজার একটা খাবার হয়। রাতের বেলা এটাই অনেক মজার হবে।